নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jhotpot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি আলোচনা করব Personal Loan vs Credit Card, কোনটি আপনার জন্য ভালো হবে, হঠাৎ টাকার দরকার হলে কোন স্কিমে সহজে টাকা পাবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। জরুরি টাকার প্রয়োজনে বর্তমানে প্রচুর অপশন রয়েছে, Personal loan, credit card loan, bank overdraft loan প্রভৃতি। তবে যখন হঠাৎ করে টাকার দরকার পড়ে যায় তখন সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময় থাকে না। এই সময় মানুষ প্রায়ই চিন্তায় পড়ে যায় কোথায় যাবে বা কোনো উপায় অবলম্বন করবে। হঠাৎ করে টাকার প্রয়োজন হলে Personal Loan, Credit Card বা ব্যাংক ওভারড্রাফটের মধ্যে কোনটা আপনার জন্য উপযুক্ত তা নির্ভর করে আপনার আর্থিক অবস্থা এবং প্রয়োজনের উপর। অনেকে এই অপশনগুলোর সুবিধা অসুবিধা না জেনে ভুল সিদ্ধান্ত নেয়। তাই আজকের এই ভিডিওতে বিস্তারিত জেনে নিন হঠাৎ টাকার দরকার হলে সহজ ও দ্রুততার সাথে কিভাবে টাকা পাবেন এবং লাভজনক হবে। Personal Loan কখন নেবেন? যখন আপনার একসাথে অনেক টাকার দরকার পড়ে তখন Personal Loan একটা ভালো বিকল্প হয়ে উঠতে পারে। উদাহরণস্বরূপ বিয়ের খরচ, উচ্চশিক্ষার ফি, বাড়ি কেনা বা মেডিকেল ইমার্জেন্সির মতো ক্ষেত্রে এটা কাজে লাগে। ব্যাংকগুলো আপনার আয়, খরচ এবং সিবিল স্কোর দেখে লোন অনুমোদন করে। এই লোন নেওয়ার আগে অবশ্যই হিসাব করে নেবেন যে প্রতি মাসে কত টাকা ইএমআই দিতে হবে এবং সেটা আপনি চালাতে পারবেন কিনা। চাকরিজীবীদের জন্য এটা বিশেষভাবে সুবিধাজনক, কারণ ইএমআই বেতনের সাথে মিলিয়ে নির্ধারিত হয়। সুদের হারও অন্যান্য অপশানের তুলনায় কম থাকতে পারে যদি আপনার ক্রেডিট হিস্ট্রি ভালো হয়। Personal Loan এর সুবিধা এবং অসুবিধা। Personal Loan এর সবচেয়ে বড় সুবিধা হল এটা অ্যানসিকিউরড লোন, অর্থাৎ কোনো জামানত দিতে হয় না। তবে আপনার ব্যাংকিং হিস্ট্রি ভালো না হলে অনেক সময় অনুমোদনের প্রক্রিয়া কিছুটা সময় নেয়, কারণ ব্যাংক আপনার ডকুমেন্টস যাচাই করে। যদি আপনার সিবিল স্কোর কম হয় তাহলে লোন পাওয়া কঠিন হয়ে যায় বা সুদ বেশি চার্জ হয়। এই লোন নেওয়ার পর প্রতি মাসে নির্দিষ্ট অ্যামাউন্ট পরিশোধ করতে হয়, যা আপনার বাজেটকে প্রভাবিত করতে পারে। অনেকে এটা নিয়ে চিন্তা করে না এবং পরে ডিফল্ট করে ফেলে, যা ক্রেডিট স্কোর খারাপ করে। সব মিলিয়ে দীর্ঘমেয়াদী খরচের জন্য এটা একটা নিরাপদ এবং স্থিতিশীল অপশন। স্বল্পমেয়াদী ওভারড্রাফট সুবিধা কিভাবে কাজ করে? ব্যাংক ওভারড্রাফট হলো একটা বিশেষ সার্ভিস যা শুধুমাত্র বিশ্বস্ত কাস্টমারদের দেওয়া হয়। এতে আপনার সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্টে যত টাকা আছে তার চেয়ে বেশি তোলার অনুমতি পান। উদাহরণস্বরূপ অ্যাকাউন্টে 50,000 টাকা থাকলে এবং ওভারড্রাফট লিমিট 20,000 হলে আপনি 70,000 তুলতে পারবেন। ব্যাংক এর জন্য সুদ চার্জ করে, কিন্তু শুধুমাত্র যে অ্যামাউন্ট ব্যবহার করেছেন তার উপর। এটা স্বল্পমেয়াদী প্রয়োজনের জন্য আদর্শ, যেমন অপ্রত্যাশিত খরচ যা দ্রুত পরিশোধ করা যায়। যদি আপনি সময় মতো টাকা ফেরত দেন তাহলে এটা আপনার আর্থিক রেকর্ডকে ভালো রাখে। Credit Card এর সুবিধা। Credit Card দিয়ে আপনি যে কোনো সময় কেনাকাটা করতে পারেন এবং টাকা পরের মাসে পরিশোধ করতে হয়। প্রত্যেক কার্ডের একটা লিমিট থাকে যা আপনার আয়ের উপর নির্ভর করে। এটা জরুরি খরচের জন্য আদর্শ যদি আপনি নিশ্চিত যে পরের মাসে বিল পে করতে পারবেন। তবে যদি সময় মতো বিল না দিলে উচ্চ সুদ চার্জ হয়, যা আপনাকে ঋণের ফাঁদে ফেলতে পারে। অনেকে এটা ব্যবহার করে রিওয়ার্ড পয়েন্টস বা ক্যাশব্যাক পাওয়া যায়, আর সেই সুবিধার জন্য ও কিন্তু Credit Card অনেকেই বেছে নেন। যদি আপনার আর্থিক অবস্থা স্থিতিশীল হয়, তাহলে এটা একটা Credit Card রাখতেই পারেন। তবে Credit Card দিয়ে টাকা তুললে সুদের হার অনেক বেশি। Credit Card ব্যবহারের সতর্কতা। Credit Card নেওয়ার আগে আপনি নিয়মিত বিল দিতে পারবেন কিনা সেটা অবশ্যই যাচাই করুন, যাতে সুদের চাপ না পড়ে। কারণ বিল দিতে না পারলে বা ডিফল্ট হলে ক্রেডিট স্কোর খারাপ হয়, পরে আর চাইলেও লোন বা কোনো ক্রেডিট পাবেন না। অনেক কার্ডে গ্রেস পিরিয়ড থাকে, যা সুদ ছাড়াই পরিশোধের সুযোগ দেয়। তবে অতিরিক্ত ব্যবহার করলে সেই সুবিধা ও বেশি পাওয়া যায় না। সবার একটা লিমিট থাকে, সেটা জেনে নিতে হবে। তাই আর্থিক উপদেষ্টার সাথে কথা বলে সিদ্ধান্ত নিন কোনো সুবিধা আপনার নেওয়া উচিত। সব মিলিয়ে তাৎক্ষণিক জরুরি টাকার জন্য এটা একটা সুবিধাজনক কিন্তু সতর্কতার সাথে ব্যবহারযোগ্য অপশন। এবার জেনে নিন আপনার জন্য সেরা কোনটি। Personal loan, credit card loan, bank overdraft loan, এই তিনটি অপশনের মধ্যে Personal Loan বড় খরচের জন্য, ওভারড্রাফট স্বল্পমেয়াদী প্রয়োজনের জন্য এবং Credit Card তাৎক্ষণিক কেনাকাটার জন্য উপযুক্ত। আপনার সিবিল স্কোর এবং আয়ের উপর নির্ভর করে সুদের হার পরিবর্তন হয়। জরুরি টাকার প্রয়োজনে সবসময় আর্থিক উপদেষ্টার পরামর্শ নিন, যাতে ঋণের ফাঁদে না পড়েন। এগুলোর মধ্যে কোনটা সেরা তা আপনার ব্যক্তিগত পরিস্থিতির উপর নির্ভর করে। অনেকে মিশ্রিত অপশন ব্যবহার করে, যাতে ঝুঁকি কম হয়। শেষ কথা, সচেতনতার সাথে বেছে নিলে জরুরি টাকার সমস্যা সহজে সমাধান হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।